হয় লিথিয়াম আয়ন ব্যাটারি, এটা কিন্তু অরিজিনাল চায়না ফিটিং।
খুলে রাখছেন দেখানো।
এগুলো দেখেন একটু, হ্যাঁ এগুলো কিন্তু একেবারে নতুন সেল।
ওয়াও, একদম নতুন সেল।
একটা লিথিয়াম ফসফেট ব্যাটারি, এইটা হ্যাঁ এই যে ওয়াটারপ্রুফ করা আছে, ওয়াটারপ্রুফ করা আছে।
এটুকু অনেক ভারী ভাই, আমি আঙ্গাই ওসা করছি, অনেক ভারী। আচ্ছা,
এটা হচ্ছে ষাট ভোল্ট বিশ অ্যাম্পিয়ার, মাইলেজ যাবে সত্তর থেকে আশি কিলো। তাহলে প্রাইস আসবে একান্ন হাজার পাঁচশো টাকা। এটা পিঙ্কি, পিঙ্ক কালার পিঙ্কি, এটা আপনার খুবই কিউট একটা মডেল।
এটা আপুরা চালাতে পারবে
এটা আপুরা তো খুব সুন্দর পছন্দ করবে, যারা এনএফসি দিয়ে অন অফ করতে পারবেন।
এনএফসি।
এই যে এনএফসি থাকবে দুইটা। প্রথম ছত্রিশ হাজার পাঁচশো টাকায় ইলেকট্রিক বাইক দিচ্ছিলাম, সেই বাইকটা কিন্তু এখনো অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে এটাও নিতে পারেন।
ভাই অনেকেই
একটা থ্রি হুইলার, যারা ডিজেবল পার্সন আছেন, অল্প বাজেটের ভিতরে যারা তিন চাকা দুই চাকাইতে ভয় পান, মহিলা যারা আছেন বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাতায়াতের জন্য, তারা এই তিন চাকাটা ইউজ করতে পারেন।
যাদের পায়ে সমস্যা বা তারাও কিন্তু এই ধরনের সাইকেলগুলো ব্যবহার করে।
খুবই হ্যাঁ পায়ের সমস্যা।
আসসালামু আলাইকুম সানি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আজকে তো পুরো ধামাকা ধামাকা সাইকেল দেখা যাচ্ছে ভাই, ইউনিক ইউনিক সাইকেল।
জি ভাই, অনেক অনেক মডেলের সাইকেল আছে, নতুন নতুন কিছু মডেল সাইকেল আমাদের কাছে চলে আসছে।
আজকে কি ইলেকট্রিক বাইকে একটি ধামাকা থাকবে ভাই?
অবশ্যই ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের সব থেকে কম প্রাইস এবং সব থেকে ভালো কোয়ালিটির মাল দেওয়ার জন্য।
ভালো কোয়ালিটি গুলা। আচ্ছা, যেহেতু প্রচুর পরিমাণে কিন্তু আপনার ইলেকট্রিক বাইকগুলো চলে আসছে, আর আজকে দেখাবো কিন্তু একই ছাদের নিচে প্রায় হাজারো মডেলের ইলেকট্রিক সাইকেল।
জি,
সো আমরা কথা না বাড়িয়ে একটা একটা করে দামগুলো জানি এবং নামগুলো জানি।
আপনার কিরকম দিয়ে দেখতে চাচ্ছেন প্রথম বলেন?
একদম মাইলেজ বেশি যাবে, আমরা যাতে রাফ টাফ ইউজ করতে পারবো এরকম ধরনের সাইকেলগুলো।
হ্যাঁ, একটা সুপার একটা সাইকেল দেখাই, যেটা যেটার মডেলই হচ্ছে ম্যাক্স সুপার।
সুপার ম্যাক্স সুপার না?
হ্যাঁ, এটা অনেক হেভি এবং অনেক হেভি এবং অনেক কোয়ালিটিফুল।
ওয়াও, একদম হোয়াইট,
এটার ডিজিটাল স্পিড মিটার থাকবে।
ডিজিটাল স্পিড মিটার।
হ্যাঁ, সাথে দেখেন দুইটা অপশন, একটা রিমোট থাকবে, এনএফসি থাকবে।
আচ্ছা,
এনএফসিটা এমনি দিলেই স্টার্ট হয়ে যাবে।
মানে কার্ড সিস্টেম।
টাচ সিস্টেম,
ওই ভাই কার্ড সিস্টেম করে চলে আসছে, মানে চাবি যদি ভুল হয়ে যায় কার্ড দিয়ে চালু করতে পারবে।
টাচ সিস্টেম একবারে ফুললি। হ্যাঁ, এই যে দেখেন সিটটা কিন্তু অনেক বড়, দেখছেন, দুইজন আরামে বসতে পারবে।
আচ্ছা, দুইজন বসতে পারবে।
পিছনের সিটটা অনেক বড় এবং বসে খুবই আরামদায়ক।
আচ্ছা, এটা কিন্তু খুবই।
এটা আমাদের নতুন চলে আসছে, আজকেই ফিটিং করা হয়েছে।
আচ্ছা, চাকা সাইজটা কত?
চাকা চোদ্দ দুইশো পঁচাত্তর।
চোদ্দ দুশো পঁচাত্তর।
জি হ্যাঁ
এটার সাথে কিন্তু ক্যারিয়ার থাকবে, আপনারা চাইলে কিন্তু খাবারও ক্যারি করতে পারবেন। এটা একটা হেডলাইট আছে, প্লাস ইন্ডিকেটর আছে, সবই আছে, তাই তো?
জি,
এখনো ব্যাটারি লাগানো হয় নাই, তাই কিন্তু আমরা দেখাতে পারতেছি না। চাইলে কি প্যাডেল মারেও মানে চালাতে পারবে।
প্যাডেল দিয়েও চালাইতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, এটা কি কালার কি একটাই হয়?
এটা আরো একটা কালার আছে আমাদের কাছে, ইনটেক প্যাকেট আছে, এখনো আমরা ফিটিং করিনি।
ও, এখনো প্যাকেটিং আছে।
হ্যাঁ, যে একটা ফিটিং করে আমরা জাস্ট খালি ডিসপ্লে করে রাখছি।
আচ্ছা, ডিসপ্লে করে রাখছেন।
জি,
আচ্ছা, এটা প্রাইস কত আর মাইলেজ যাবে কত একটু যদি বলে দিতেন।
এইটা যাবে আপনার সত্তর কিলোর মতো। এটার জি, এটার প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা।
সত্তর কিলো।
আমরা অবশ্যই কিছু ডিসকাউন্ট করে দেবো এই গাড়িটার জন্য।
পঁচাত্তর হাজার টাকা, মাইলেজ যাবে সত্তর।
জি,
আসলে আপনি যে বলেন সত্তর কিলো যাবে, আসলে কি দিয়ে যাবে, মানে ব্যাটারি গুলো কিরকম থাকবে একটু আমরা ব্যাটারি গুলো আগে দেখি, যেহেতু আসলে ব্যাটারি গুলো থাকবে।
ব্যাটারি বিভিন্ন মডেলের ব্যাটারি আছে। এই যে এইটাকে বলা হয় লিথিয়াম আয়ন ব্যাটারি, এটা কিন্তু অরিজিনাল চায়না ফিটিং।
খুলে রাখছেন দেখানোর জন্য।
হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন এই যে কোয়ালিটি, এই যে ফিটিং ফিনিশিং এগুলো দেখেন একটু। হ্যাঁ, এগুলো কিন্তু একেবারে নতুন সেল, একেবারে খোলা দেখে নিতে পারবে।
ওয়াও, একদম নতুন সেল, চাইলে এরকম দেখে নিতে পারবে।
এটা লিথিয়াম ব্যাটারি এইরকম বক্সের ভিতরে থাকে।
আচ্ছা, লিথিয়াম ব্যাটারি
হ্যাঁ, এইরকম বক্সের ভিতরে থাকে।
এরকম বক্সের ভিতর থাকবে। আচ্ছা,
আর এটা হচ্ছে লিথিয়াম ফসফেট ব্যাটারি, এইটাও হ্যাঁ এই যে ওয়াটারপ্রুফ করা আছে, ওয়াটারপ্রুফ করা আছে।
এটুকু অনেক ভারী ভাই, আমি আঙ্গাই ওচা করছি, অনেক ভারী। আচ্ছা
এটা হচ্ছে ষাট ভোল্ট বিশ অ্যাম্পিয়ার, এই ষাট ভোল্ট বিশ অ্যাম্পিয়ারে এটা লাগাই দিলে প্রায় সত্তর আশি কিলো চলে যাবে।
আচ্ছা, এটা দিয়ে মাইলেজ যাবে সত্তর, সত্তর থেকে আশি কিলো যাবে।
হ্যাঁ, এগুলো কিন্তু প্রাইস অনেক বেশি। অনেকে লিথিয়াম ব্যাটারি নিতে চান, তাদের জন্য আমাদের কাছে লিথিয়াম ব্যাটারি, ব্যাটারি বক্স এবং স্পেয়ার পার্টস যা কিছু প্রয়োজন আছে সব কিছু আমরা আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ।
এভরিথিং, মানে সকল আইটেম গুলো আছে।
এভরিথিং হবে না, কেউ এভরিথিং দিতে পারবে না আপনাকে, eighty five percent ninety percent পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, দেওয়া যাবে না।
হ্যাঁ,
আচ্ছা, আমরা যেহেতু এইটার দামটা জানলাম, আমরা শুরু থেকে একটু দেখা, এইখান থেকে শুরু করি যেহেতু।
এই এইটার মডেল হচ্ছে এফ এইট। এটা আপনাদের খুবই পরিচিত এবং কাঙ্ক্ষিত একটি বাইক, যে এই বাইকটা আমরা বাজারে দীর্ঘদিন যাবৎ বিক্রি করে আসতেছি।
আচ্ছা, কালার আছে তিনটা,
হ্যাঁ, তিনটা কালার হবে, রেড, তারপরে পেস্ট আর হচ্ছে ব্লু কালার, এই তিনটা কালার হবে।
ব্লু কালার, এই যে Blue colour.
আমার কাছে এগুলো গাড়ির অনেক হিউজ স্টক আছে, আপনারা চাইলে কেউ দশ বিশ পিস।
আচ্ছা, এটা মাইলেজ কত যাবে, প্রাইস কত যাচ্ছেন?
এটার মাইলেজ যাবে সত্তর থেকে আশি কিলো, তাহলে প্রাইস আসবে একান্ন হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, একান্ন হাজার পাঁচশো টাকা রাখা যাবে। আর যদি কেউ কম দামি ব্যাটারি কম মাইলেজ দিয়ে নিতে চান, সেক্ষেত্রে প্রাইস আরো কমবে, আরো হচ্ছে আপনার ইয়ে মাইলেজও কমে আসবে সেই জায়গা থেকে
রাখা যাবে, কমবে, বেশি যাবে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভাই, মাত্র একান্ন হাজার টাকা দিয়ে সত্তর থেকে আশি কিলো যাবে। প্লাস যদি আপনি আরো কম মাইলেজ চান সেক্ষেত্রে প্রাইস আরো কমবে।
যাইতে পারবে,
আচ্ছা, ওই তিনটার প্রাইস আমরা দাম মোটামুটি জানলাম, এটাও জানলাম যে এটা super high, super max, super power.
আরো কমবে। জি হ্যাঁ,
এখন এই একটা সুন্দর বিউটি, একদম কুইন কালার, পিঙ্ক কালার না,
এইটা হচ্ছে পিঙ্কি, হ্যাঁ পিঙ্কি, পিঙ্ক কালার পিঙ্কি। এইটা আপনার খুবই কিউট একটা মডেল।
এটা আপুরা চালাতে পারবে।
এটা আপুরা তো খুব সুন্দর পছন্দ করবে, যারা আপুরা আছেন, যারা আপুরা এই ভিডিও দেখবেন তাদের পছন্দের কালার।
আচ্ছা, কালারই এটা, ওয়াও,
হ্যাঁ, এইটা দেখেন খুবই কোয়ালিটিফুল এবং গ্লোসি, পুরো গাড়িটা কিন্তু গ্লোসি।
গ্লোসি।
হ্যাঁ, ম্যাট ব্ল্যাক না, এটা ম্যাট না, এটা এটা গ্লোসি।
আচ্ছা, গ্লোসি
এটা ডিজিটাল স্পিড মিটার থাকবে, সাথে থাকবে এনএফসি।
এনএফসি।
এনএফসি দিয়ে অন অফ করতে পারবেন। এই যে এনএফসি থাকবে দুইটা, একটা বাসায় রাখবেন, একটা কাছে রাখবেন।
আচ্ছা,
এখানে ধরলেই স্টার্ট হয়ে যাবে এবং লক হয়ে যাবে অটোমেটিক।
মানে চাবির কোনো দরকার নেই,
চাবির কোনো প্রয়োজন নাই এবং এক্সট্রা তালা ইউজ করার কোনো প্রয়োজন নাই।
কোনো প্রয়োজন নেই।
অনেকে ভাবেন যে আমি এটা বাসার নিচে রাখবো, চুরি হয়ে যাবে বা কোনো প্রবলেম হবে, কিন্তু না, এটাতে এনএফসি সিস্টেম লক আছে, এটা আপনি লক করে দিলে আর কেউ নিয়ে যেতে পারবে।
আচ্ছা, প্রাইস চাচ্ছেন কত করে এটা?
এটার প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার। মাইলেজ যাবে কত?
এটা মাইলেজ যাবে ষাট সত্তর কিলো।
ষাট থেকে সত্তর কিলো মাইলেজ যাবে।
জি
ওয়াও, অনেক সুন্দর কিন্তু এটা, কিন্তু আপুরাও ব্যবহার করতে পারবে, ভাইয়েরাও তো ব্যবহার করতেই পারবে।
জি।
আচ্ছা, মাই এখানে কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে।
আর এদিকে যদি আসেন, এখানেও অনেকগুলো বাইক আছে। ছত্রিশ হাজার পাঁচশো টাকার বাইক কিন্তু এখনো আমাদের কাছে অ্যাভেলেবেল।
ছত্রিশ হাজার পাঁচশো।
জি, এই বাইকটা আমরা সব থেকে বাংলাদেশের এই প্রথম ছত্রিশ হাজার পাঁচশো টাকায় ইলেকট্রিক বাইক দিচ্ছিলাম। এই বাইকটা কিন্তু এখনো অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে এটাও নিতে পারেন।
ভাই অনেকেই বলে যে ভাই একটা ইলেকট্রিক বাইক মানে এক লাখের উপরে বা আশি নব্বই হাজার উপরে, এটা মাত্র ছত্রিশ হাজার।
হ্যাঁ, মাত্র ছত্রিশ হাজার পাঁচশো, পাঁচশো টাকাও কিন্তু দিতে হবে। অনেকে ভাববেন হয়তো পাঁচশো টাকা কম রাখবো, কিন্তু সম্ভব না।
আচ্ছা, এটা মাইলেজ যাবে কত?
এটা মাইলেজ যাবে পঁয়ত্রিশ চল্লিশ কিলো।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলো।
জি, কম বাজেটের ভিতরে, কম মাইলেজের ভিতরে যদি যারা নিতে চাচ্ছেন তারা এই বাইকটি নিতে পারেন, ইলেকট্রিক বাইক।
যারা একটু কম দূরত্ব চায়। আচ্ছা, মাত্র ছত্রিশ হাজার পাঁচশো।
এগুলোতে সবকিছু দেয়া আছে, কিন্তু হয়তো আবার অনেকে ভাববেন যে এইটার সাথে প্রাইস কম, হয়তো কিছু থাকবে না। Double stand, double brake, motor তিনশো পঞ্চাশ ওয়াট, টায়ার চোদ্দো দুইশো পঞ্চাশ টিউবলেস টায়ার, এবং শুধু মিটারটা অ্যানালগ থাকবে।
আচ্ছা আচ্ছা,
এখানে চার্জ থাক চার্জ দেখতে পারবেন, হর্ন আছে, হেডলাইট আছে, one two three one two three gear আছে।
অ্যানালগ, বুঝতে পেরেছি। চাইলে কি এটা মাইলেজ বাড়াতে পারবে?
মাইলেজ বাড়ানোর ক্ষেত্রে তখন আপনাকে লিথিয়াম ব্যাটারিতে যাইতে হবে, প্রাইস একটু বাড়বে।
প্রাইস একটু বাড়বে। আচ্ছা, এখানে এটা ব্ল্যাক মানে রেড ব্ল্যাক দুইটা আছে, ব্ল্যাক।
জি, এটা হচ্ছে রেড, এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে জাম্বু মডেল।
আচ্ছা, জাম্বু মলের, এটা তো হুন্ডা নাকি ভাই?
হ্যাঁ, জাম্বু মডেল। এটা হচ্ছে এটা হুন্ডার মতো, সিটটা অনেক বড়, যারা কমফোর্টেবল সিট প্রয়োজন, যাদের যে আরামে বসতে চাচ্ছেন, স্বাস্থ্যবান, তারা যদি এই বাইকটা নিতে চান নিতে পারেন।
একদম হুন্ডার মতো পিছনের সিটটা। হ্যাঁ, যারা একটু স্বাস্থ্যবান।
এটা হচ্ছে আপনার ষাট ভোল্ট বিশ অ্যাম্পিয়ার, ষাট ভোল্ট বিশ অ্যাম্পিয়ার, ডিজিটাল মিটার, মোটর পাঁচশো ওয়াট।
আচ্ছা
এটা একবার চার্জ দিলে পঞ্চান্ন ষাট কিলোর মতো মাইলেজ পাবেন।
আচ্ছা
টায়ার চোদ্দো দুইশো পঞ্চাশ টিউবলেস টায়ার।
আচ্ছা, এটা প্রাইস চাচ্ছেন কত করে?
এটার প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার, এটা আপনার বাহাত্তর হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, বাহাত্তর হাজার।
জি, এইটা এখনো রেডি করা হয়নি, এটার প্রাইস গুলো রেডি করা হয়নি।
একটা ছোট্ট কিউট দেখা যাচ্ছে, একদম রেডি করা হয় না, একদম প্যাকেট করা।
হ্যাঁ, এখনো প্যাকেট করা আছে, জাস্ট খালি জায়গার অভাবে ঢুকায় রাখছি।
আসলে আপনার এখানে জায়গা, একটা বিন্দু জায়গা নেই যে আসলে ভালো করে দেখাবো, এই বিন্দু জায়গাটা নেই যে আসলে দেখানোর মতো হয়ে নেই।
হ্যাঁ, এই যে দেখেন ব্যাটারি কোথায় রেখে দিছে ওরা।
আচ্ছা, ব্যাটারি এখানে রেখে দিছে না?
হ্যাঁ, এইটা কিন্তু একটা থ্রি হুইলার, যারা ডিজেবল পার্সন আছেন, অল্প বাজেটের ভিতরে যারা তিন চাকা দুই চাকাইতে ভয় পান, মহিলা যারা আছেন বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাতায়াতের জন্য, তারা এই তিন চাকাটা ইউজ করতে পারেন।
আচ্ছা, যাদের পায়ে সমস্যা বা তারাও কিন্তু এই ধরনের সাইকেলগুলো ব্যবহার করতে পারবে।
খুবই, হ্যাঁ, পায়ে সমস্যা। হ্যাঁ, আর হচ্ছে এইটা আপনার একবার চার্জ দিলে পঞ্চাশ ষাট কিলোর মতো মাইলেজ পাবেন।
আচ্ছা,
এটা আপনার দুইজন তিনজন আরামসে যাতায়াত করতে পারবেন।
এটা প্রাইস কত করে চাচ্ছেন?
এটার প্রাইস পঁচাত্তর হাজার, সত্তর হাজার টাকা রাখা যাবে।
সত্তর হাজার টাকা।
জি জি, এইটা আরেকটা মডেল, যেটার মডেল ছিল হচ্ছে dream, dream dream একটা হচ্ছে ড্রিম আর একটা হচ্ছে dream super।
প্রাইস কিন্তু আমরা সাথে সাথে বলে দিচ্ছি। আচ্ছা, dream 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 super এইটা,
হ্যাঁ, এটা হচ্ছে ড্রিম সুপার, এটার হেডলাইটটা গোল, আর হচ্ছে এটা হচ্ছে ড্রিম, এটার হেডলাইট সামনে নিচে একবারে বডির সাথে ফিক্সড।
ও নিচে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এইটা চাইলে নিতে পারেন। এটার মোটর ওয়াট পাঁচশো, এটার মাইলেজ ষাট থেকে পঁয়ষট্টি কিলো, আটচল্লিশ ভোল্ট বিশ অ্যাম্পিয়ার, লিড অ্যাসিড ব্যাটারি।
প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস বাহাত্তর হাজার টাকা,
বাহাত্তর হাজার। আর এটা সুপার এটা
সেম প্রাইস, যে যেটা নিতে পারেন। এটা কিন্তু ড্রিমটাও সেম দাম, এটা কিন্তু হ্যাঁ মাইলেজ একই।
মানে সুপার এটাও যেই দাম, ওই ওই একই দাম, মাইলেজ একই।
আর এটাতে এক্সট্রা স্পেশাল জিনিস পাবেন, সেটা হচ্ছে ট্রান্সপারেন্ট ইন্ডিকেটর, আর এটা প্রজেকশন লাইট হিসেবে জ্বলবে, কালারিং।
এটা লাইট, এলইডি লাইট। হ্যাঁ,
আর এটার কিন্তু বডিতে অনেক সুন্দর সুন্দর কালারিং লাইট দেওয়া আছে, এগুলো আপনারা রাত্রেবেলা যখন হেডলাইট দিবেন অনেক দূরে থেকে আপনাকে দেখতে পারবেন।
ও আসলে আমরা জায়গা স্বল্পতার কারণে দেখাতে পারতেছি না।
আর এটা যে মডেলটা, এটা হচ্ছে হলি ড্রাগন। এই মডেলটা আপনাদের সাথে অনেক পরিচিত, অনেকে এই বাইকটা পছন্দ করেন।
হলি ড্রাগন অনেক পরিচয়, অনেকে জানে এটা হলি ড্রাগন।
এটা একেবারে বাইকের মতো দেখতে, চাকার সাইজ সেম সতেরো দুইশো পঞ্চাশ, এটা কিন্তু বাইকের চাকার সাইজ সতেরো দুইশো পঞ্চাশ।
হ্যাঁ আচ্ছা,
এটা লোড ক্যাপাসিটি দুই তিনশো কেজি, এটাতে মাল ক্যারি করতে পারবেন। পিছনের সিটটা আছে যেটা, ওটা ফোল্ডিং করে আপনার হচ্ছে মাল ক্যারি করতে পারবেন এবং দুইজন বসতে পারবে।
হ্যাঁ, এটা প্রাইস চাচ্ছেন কত করে এখন?
এটার প্রাইস অরিজিনাল ব্যাটারিতে নিলে ছিয়াত্তর হাজার টাকা পড়বে, মাইলেজ যাবে চল্লিশ পঁয়তাল্লিশ কিলো।
মাইলেজ কত যাবে? চল্লিশ থেকে পাঁচচল্লিশ, কিন্তু দামটা কিন্তু অনেক বেশি, কিন্তু হাই যারা চাচ্ছেন।
জি দামটা জি।
আচ্ছা, প্রচুর পরিমাণে হাই সাইজ।
এখানে আরো দেখা যাচ্ছে এটা আপনার এই যে আমাদের স্পোর্টস, এটা ডিসপ্লেতে আছে, ইনটেক দেওয়া যাবে, ইনটেকও আছে আমার কাছে।
আচ্ছা, ডিসপ্লেতে।
স্পোর্টস যারা অনেকেই স্পিড এবং খুব ছোটোখাটোর ভিতরে একটা ইলেকট্রিক বাইক চাচ্ছেন, ডাবল হাইড্রোলিক ব্রেক, হ্যাঁ মোটা টায়ার, হেভি হেভি টায়ার হবে, দুই তিন বছর চলে যাবে, খুব সুন্দর সাসপেনশন, এই এইরকম কোয়ালিটির ভিতরে যারা চাচ্ছেন তারা এই বাইকটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই
এটা টায়ার ষোলো তিনশো, এটা হাইট হবে, হ্যাঁ অনেক মোটা।
মোটা টায়ার অনেক।
এইটা আপনার ডাবল হাইড্রোলিক ব্রেক, এটার প্রাইস বাহাত্তর হাজার টাকা।
এটা প্রাইস কত? বাহাত্তর। আজ একটা সুন্দর দেখা যাচ্ছে কিউট।
এইটা একটা পিঙ্ক কালার, ডার্ক পিঙ্ক বলে এটাকে।
আচ্ছা,
এই গাড়িটা, এগুলো হচ্ছে ফ্লেক্সিবল ফাইবার প্লাস্টিক।
হ্যাঁ হ্যাঁ, অনেক মোটা,
এটা হেডলাইট হবে, এখানে ডিজিটাল স্পিড মিটার থাকবে, ইন্ডিকেটর থাকবে, রিমোট টিমোট যা কিছু প্রয়োজন আছে, লুকিং গ্লাস, অল এভরিথিং এই গাড়ির সাথে থাকবে।
সবই আছে। মাইলেজ কত যাবে?
এটা টায়ারের সাইজ ষোলো দুইশো পঞ্চাশ, এটা মাইলেজ আপনার ব্যাটারির উপর ডিপেন্ড করবে। যারা লিথিয়াম ব্যাটারি নিতে চাচ্ছেন, বাসায় খুলে চার্জ করবেন, তাদের ক্ষেত্রে প্রাইসটা বাড়বে, তখন এই সিটের নিচে ব্যাটারিটা ইউজ করতে পারবেন, বাসায় খুলে চার্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এইটা যদি লিথিয়াম ব্যাটারি দেন নেন তাহলে কত কিলো মাইলেজ লাগবে এটা আলোচনা সাপেক্ষে।
সাপেক্ষে বলে দিবেন।
আর যদি লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে নেন, যেটা খুলে বাসায় নিয়ে যেতে পারবেন না, সেটা নিলে প্রাইস পড়বে একাত্তর হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, একাত্তর হাজার। আচ্ছা, সুন্দর একটা জিজাজু।
এই এটা জিজাজু, হ্যাঁ এই বাইকটা হুন্ডা, ফুল হুন্ডা।
ওরে ভাই, সেই ভাই, এটা কি, এটা কি হুন্ডা নাকি ভাই? হ্যাঁ
এইটা আপনার অপছন্দ করার কিছু না, এটা খুবই আপনার পছন্দনীয় একটা বাইক, যেটা আপনার double hydraulic brake, digital speed meter, N F C system, indicator আছে এবং পিছনে একটা বড় ক্যারিয়ার ইউজ করা আছে, যেটাতে আপনি মাল ক্যারি করতে পারবেন।
ভাই, এটা কিন্তু আপনার ওই যে, হ্যাঁ একদম বড়,
এবং হচ্ছে এটার মোটর কিন্তু তেরোশো ওয়াট, তেরোশো ওয়াট।
হ্যাঁ তেরোশো ওয়াট,
এটার টর্ক এত হাই যে তিন নম্বর গিয়ারে দেওয়ার পরে যদি এটা পিক আপ দেওয়া হয়, যত বাইক আছে সবার আগে চলে যায়।
মানে রয়্যাল ইনফিনিক্স যেটা হুন্ডা এরকম টাইপের বের করছে এটা।
এইরকম টাইপের, মানে খুব হাই টর্কের, এটা খুব দ্রুত আগে চলে যায়।
হাই জিজাজু লেখাই আছে জিজাজু।
হ্যাঁ, আর হচ্ছে এটার ব্যাটারি স্পেসটা বিশাল। এটা যদি আপনাকে আমি দেখাই, এই যে হ্যাঁ, এটা কিন্তু পুরোটা ব্যাটারি স্পেস।
মানে ব্যাটারি স্পেস, ওরে ভাই
যারা হিউজ মাইলেজ চাচ্ছেন, অনেকে আমাকে ফোন দিয়ে বলে ভাই একশো কিলো লাগবে, একশো বিশ কিলো লাগবে, দেড়শো কিলো, দুইশো কিলো মাইলেজ লাগবে, তারা এই গাড়িটা নিতে পারেন।
এটা
যত ইচ্ছা তত মাইলেজ করে নিতে পারবেন।
আচ্ছা
এটার সাথে যেটা থাকবে সেটার মাইলেজ থাকবে সত্তর আশি কিলো। এটার ব্যাটারি, এই জায়গাতে ব্যাটারি স্পেস আছে।
আচ্ছা, মানে দুইটা ব্যাটারি ইউজ করতে পারবে, ডাবল ব্যাটারি,
যারা দুইটা ব্যাটারি, মানে দুইটা না, হিউজ ব্যাটারি ইউজ করা যাবে এখানে।
মানে সে চাইলে দুইটা তিনটা ইউজ করতে পারবে।
এই যে এখানে বাহাত্তর ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার পর্যন্ত লিড অ্যাসিড ব্যাটারি ইউজ করতে পারবেন।
ওরে ভাই, আচ্ছা আপনারা যে ব্যাটারিটা দিবেন এটার প্রাইস কত পড়বে?
এই স্পেসটা আছে।
এটা দিয়ে
যেটা দিব এটার প্রাইস পড়বে একানব্বই হাজার পাঁচশো।
একানব্বই হাজার পাঁচশো টাকা,
জি, এটাতে মাইলেজ পাবে সত্তর পঁচাত্তর কিলো।
পঁচাত্তর, আচ্ছা
আর এটার টপ স্পিড উঠবে ষাট, বাইকের ষাট।
ষাট বাইকের সাইড।
জি, ডাবলিং করতে পারবে।
আচ্ছা, আবার কিন্তু সেরকম ভাবে মাঠগেটটা দেওয়া এবং আপনার অ্যালুমিনিয়াম অ্যালোরিং অ্যালোরিং দিয়ে ব্যবহার করা হয়েছে, টিউবলেস টায়ার,
এটা কিন্তু সিট, হ্যাঁ, aluminium alloy rim, tubeless tyre. আর এই যে সিটটা আছে এটাতে কিন্তু দুইজন মানুষ অনায়াসে বসতে পারবে।
অনায়াসে বসতে পারবে। আচ্ছা, আর পাশাপাশি কিন্তু আমরা যারা নর্মাল সাইকেল ইলেকট্রিক যারা নিতে যাচ্ছে, রেগুলার সাইকেল যেগুলা, আচ্ছা এই ধরনের সাইকেলগুলো আছে দুইটা মডেল,
আর এটা লোড ক্যাপাসিটি ভালো। জি, এটা আপনার হচ্ছে দুইটা মডেল আছে আমার কাছে, একটা হাই কোয়ালিটি আর একটা লো কোয়ালিটি।
এটা হাই কোয়ালিটি, এটা হলো লো কোয়ালিটি।
হ্যাঁ, এটা হচ্ছে এমটিভি চব্বিশ, এমটিভি চব্বিশ, এইটা আপনার চব্বিশ ভোল্ট দুইশো পঞ্চাশ ওয়াট মোটর।
আচ্ছা
এইটার আপনার মাইলেজ পাবেন তিরিশ কিলোর মতো। এটার প্রাইস আসবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। আর এটার একটা দেখা যাচ্ছে সেম ক্যাটাগরির
এই যেটা, এটা এটা একটা হাই কোয়ালিটির, এটা হচ্ছে এমটিভি আটচল্লিশ।
আটচল্লিশ।
এটাতে ডিজিটাল স্পিড মিটার দেওয়া আছে, গিয়ার থাকবে, আপনার সাসপেনশন সামনে কাজ করবে।
আচ্ছা
আর হচ্ছে এটা অ্যালুমিনিয়াম, পুরো অ্যালুমিনিয়াম বডি।
আচ্ছা
যারা এক্সারসাইজ প্লাস সাইকেল টাইপের ভিতরে ইলেকট্রিক বাইক নিতে চাচ্ছেন, বলেন যে ভাই আমি ইলেকট্রিক বাইক ব্যবহার করবো যেন বোঝা না যায় যে এটা ইলেকট্রিক বাইক, একেবারে হুবহু অবিকল সাইকেল, কেউ দেখে বুঝতে পারবে না যে এটা ইলেকট্রিক বাইক।
আচ্ছা, ইলেকট্রিক বাইক। আচ্ছা, এটা মাইলেজ যাবে কত?
এটা মাইলেজ যাবেন চল্লিশ পঞ্চাশ কিলো। এটার প্রাইস হচ্ছে এটার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশ থেকে পঞ্চাশ,
এটা পিছনে, জি, এটা পিছনে ডিস্ক ব্রেক থাকবে, সামনেও ডিস্ক ব্রেক থাকবে।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, ডিস্ক ব্রেক থাকবে।
জি, এই এখানে আরেকটা মডেল আছে, যারা হচ্ছে একেবারে হালকা ওয়েট, লাইট ওয়েটের ভিতরে কোনো সাইকেল চাচ্ছেন তাদের জন্য এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার ওজন দুইজনেরা ইউজ করতে পারবে, ফুল aluminium body, full aluminium body.
আপুরা এবং ভাইয়ারা দুইজনই উভয় ইউজ করতে পারবে। আচ্ছা, full aluminium, একদম হোয়াইট বডি।
এটাই যে দেখেন
এত বড় সাইকেল দুই হাতে গোছা করে ফেলছেন।
দুই হাতে উঠে যাবে। এটার ওজন আসবে আপনার অ্যারাউন্ড বারো থেকে পনেরো কেজির মতো।
আচ্ছা,
এটা বাসায় দুই তিন তলায় উঠায় নিয়েও আপনি চালাতে পারবেন, এবং ব্যাটারি কিন্তু খুলে চার্জ করা যায়। হ্যাঁ হ্যাঁ, এটা এটা এটার মডেল হচ্ছে গোফান জিরো, গোফান জিরো।
চার্জ করা যায়। আচ্ছা,
এই মডেলটা যদি নিতে চান এটার প্রাইস আসবে সাতান্ন হাজার পাঁচশো টাকা।
সাতান্ন হাজার পাঁচশো টাকা।
জি, এটার মাইলেজ থাকবে চল্লিশ কিলোর মতো।
আচ্ছা, চল্লিশ কিলো। এটা কালার আছে দুইটা নাকি এটা আরেকটা?
এইটা এটা এটা হবে না, এটা এক পিসই আছে, লাস্ট পিস।
আচ্ছা, প্লাস আরেকটা যে ওই যে যেটা বললেন ওই যে ওইটা হলো লাল আর এটা হলো হলুদ কালার, দুইটা আছে।
জি, ওইটা পিঙ্ক কালারের, একটা ইয়েলো কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার।
ও, তিনটা মডেল।
তিনটা কালার হবে, একটা মডেলে তিনটা কালার হবে।
আচ্ছা, তিনটা মডেলের মানে কালার তিনটা হবে, মডেল একটাই হবে।
জি, মডেল একটাই হবে।
এখানে কিন্তু আরো আছে যে এই যে
আরো বাইক আছে, এটা এখনো কমপ্লিটলি হয়নি, এই জন্য আমরা এটা নিয়ে কথা বলতে চাচ্ছি না।
মানে কাজ করা হচ্ছে।
জি, আর এইটা তো আগের মডেল, এটাও এখনো কমপ্লিট হয়নি, এই দুইটা মডেল, জন্য সামনে ডিসপ্লেতে রাখছি।
আচ্ছা আচ্ছা, দুইটা মডেল কমপ্লিট হচ্ছে। এই যে অলরেডি কিন্তু অলরেডি কিন্তু এখানে সার্ভিস করা হয়। যারা আসলে ইলেকট্রিক সাইকেলে কোনো সমস্যা হলে আপনার এখান থেকে সার্ভিস করাতে পারবে, এবং যদি কোনো পার্টস লাগে সেক্ষেত্রে আপনার এখান থেকে পার্টস নিতে পারবে, তাই তো? আর এখানে শোরুমটা দেখেন অনেক বড়। আসলে আপনাদেরকে সাইকেলগুলো ভালো করে দেখাতে পারিনি, দেখেন একটা বিন্দু কোথাও জায়গা নেই যে আপনাদেরকে ভালো করে দেখাবো বা ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো, এই ধরনের কোনো জায়গা কিন্তু স্পেসটা নেই, দেখতে পাচ্ছেন আপনারা। মানে সাইকেল, ইলেকট্রিক সাইকেলের ওনার কাছে এত পরিমাণে রয়েছে যে আসলে আপনাদেরকে ঘুরে ফিরে দেখানোর মতো আমার জায়গা নেই যে আসলে কি দেখাবো আপনাদেরকে, জায়গায় স্বল্পতায় পাচ্ছি অনেক।
এখানে আরো অনেক মডেলের বাইক আছে,
আচ্ছা, এখানে কি আপনার সাইকেলগুলো একদম ইনটেক?
এখানে সাইকেল আছে ইনটেক, এগুলা ভিতরেও আছে ইনটেক,
এই যে ইনটেক এখনো কিন্তু, এই যে প্রচুর পরিমাণে কিন্তু আরো সাইকেল দেখতে পাচ্ছেন, মানে আপনার গোডাউন আরো আছে এত পরিমাণে আপনার, মানে আপনি কি সরাসরি ইম্পোর্ট করেন?
আরো আছে গোডাউনে, আরো আছে, যত লাগবে দেওয়া আছে। একাই কি সব মাল সরাসরি ইম্পোর্ট করা যায়?
আচ্ছা, আর
যে আপনাকে বলবে আমি একাই সব ইম্পোর্ট করি, সে তাহলে দেখবেন কিছুই করে না।
কিছুই করে না। আর এই ধরনের সাইকেলগুলো নিতে হলে সানি ভাই আসলে কোথায় আসতে হবে বা কিভাবে আসবে যদি একটু বলে দেন।
এজন্য বাজার থেকে নিতে হয়। এটা আমাদের ঠিকানা হচ্ছে নাজিরা বাজার, কাজী আলাউদ্দিন রোড, একাশি বাই এক, ঢাকা, পুরান ঢাকা। এই পাশে বংশাল, এই অল্প একটু গেলেই বংশাল।
আচ্ছা, এই যে এই যে এখানে বংশাল রোড।
হ্যাঁ, এটা বংশাল রোড, এদিক দিয়ে বংশাল যাইতে পারবেন, আবার বংশাল থেকে এখানে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে সামনে হচ্ছে নাজিরা বাজার চৌরাস্তা, এখানে বিসমিল্লাহ কাবাব, হাজি বিরিয়ানি, তারপরে হানিফ বিরিয়ানি।
এই যে সামনে হলো নাজিরা বাজার চৌরাস্তা, এই যে সামনে হলো নাজিরা বাজার চৌরাস্তা, আর এটা হলো বংশাল।
হ্যাঁ, এই সাইডে বংশাল।
আচ্ছা, আসলে আপনার দোকান ইবি মাস্টার।
ওই যে নাজিরা বাজার বালিকা বিদ্যালয়, ওই যে ওখানে, ওই যে ওখানে নাজিরা বাজার বালিকা উচ্চ বিদ্যালয়।
হ্যাঁ
হ্যাঁ, এই যে এই ঠিকানা নিলেই আমাদের কাছাকাছি চলে আসতে পারবেন।
আচ্ছা, আসলে EVM master trade traders আসলে আপনাকে পেয়ে যাবে।
EV master trader, যে আমি থাকবো, আমার লোক আছে এবং সার্ভিস আছে।
আচ্ছা,
এই যে এই গাড়িটা কিন্তু আমি ইউজ করি।
এই যে গাড়িটা,
হ্যাঁ, এই যে এইটা, এইটা আমি ইউজ করি।
আচ্ছা এই গাড়িটা,
এই মাত্র এই গাড়িটা বিক্রি হয়ে গেল, ওই যে বড় ভাই নিল, বড় ভাইয়ের সাথে আপনি কথা বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, এই বড় ভাই নিছে সাইকেলটা, তাই তো?
হ্যাঁ, ওই ভাই নিচে ইউটিউবে ভিডিও দেখে আসছিল।
আচ্ছা আচ্ছা, আমরা জানবো ভাইয়ের কাছে। আর সানি ভাই, আসলে যদি কেউ আপনার এখান থেকে সাইকেল নিতে চায়, কন্ডিশন বা কুরিয়ারের ব্যবস্থা কোনো আছে কিনা?
যে কোরিয়ারের ব্যবস্থা আছে, কেউ যদি নিতে চায় তাহলে সরাসরি এসেও নিতে পারে এবং আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝেও নিতে পারে। কারণ আমি বলবো যে যারা নিতে চান তারা একটু ফোন দিবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ফোন দিয়ে কথা বলবেন, কথা বলে তারপরে বুঝে শুনে নেবেন।
আচ্ছা আচ্ছা
এখানে কিন্তু ব্যাটারির ভেরিয়েন্টের উপরে প্রাইস কম বেশি থাকে।
আচ্ছা,
অনেকেই দেখা যাচ্ছে আমি এই মডেলটার সেম একটা প্রাইস দিলাম, দেখা যাবে বেশি হবে, আবার অনেকে কোথাও কম হবে, কারণ এখানে ব্যাটারির পার্থক্য আছে।
আপনি যে মাইলেজটা দিবেন সেটা কি লিখিত থাকবে?
সেই জন্য আপনি যদি ওই রকম ভাবে আমাকে বলেন, আমি ওই রকম লিখিত দিয়ে দেবো যে এত কিলো মাইলেজ আপনি পাবেন।
আচ্ছা, তা ভিউয়ার্স আসলে দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, প্রচুর পরিমাণে সাইকেল রয়েছে। দেখেন শোরুমটা কিন্তু অনেক বড়, বাট এত পরিমাণে ইলেকট্রিক সাইকেলগুলো রয়েছে, আপনারা চাইলে একই সাথে নিচে আপনাদের মন পছন্দ মতো কিন্তু আপনারা ইলেকট্রিক সাইকেলগুলো নিতে পারবেন। আর নিতে হলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, চাইলে অফলাইন অনলাইনের মাধ্যমে দুইভাবেই নিতে পারবেন। আর আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট আবার কোনো একটা ভিডিওতে আবার নতুন সাইকেল নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম।